নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। আর অনেক দিন পরে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে চলেছি। তো মাঝখানে বেশ কিছুদিন আমার খারাপ সময় কেটেছে, তো সেই জন্য ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তার জন্য সবার কাছে অসংখ্য অসংখ্যভাবে আমি দুঃখিত। কারণ আমি চাইলেও ভিডিও করতে পারিনি প্রবলেমের কারণে। তো যাই হোক, আবার নতুন করে আমি ভিডিও দেওয়া শুরু করব। আশা করছি আগের মতোই আমি ভালোবাসা পাবো তোমাদের কাছ থেকে। তো যাই হোক, আমার যে অসুবিধাটা হয়েছিল সেটা একটু তোমাদেরকে বলে দিই। তো হঠাৎ করে আমার মা একদিন মাথা ঘুরে পড়ে গিয়ে মাথায় চোট পেয়েছিল, আর যেহেতু মাথাটা ফাটেনি তো সেই জন্য ওই মাথায় কিছুটা রক্ত জমেছিল। তো সেই জন্য কয়েকদিন হাসপাতালে ছিলাম, তারপরে ছুটি নিয়ে বাইরে একটা ভালো ডাক্তার দেখিয়ে তারপরে কিন্তু মাকে বাড়িতে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে তারই মাঝখানে একদিন ভিডিও, তো ভিডিওটা করা ছিল কিন্তু এডিট করার সময় হয়নি। তো সেই জন্য এখন যেহেতু পরিস্থিতি একটু স্বাভাবিক হয়েছে তাই আমি ভিডিওটা মানে এডিট করছি, আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই হচ্ছে আমার মানে কয়েকদিনের ব্যস্ততার কাহিনী। আর আর খুবই খারাপ সময় কেটেছে, খুবই টেনশনে ছিলাম, কারণ আমাদের যেহেতু ভাই বা দাদা কেউই নেই, আমি আর দিদি, তো দুজনে মিলে মাকে এইভাবে সহযোগিতা করা, মায়ের মন শক্ত করা, মায়ের পাশে থাকা। তো যাই হোক, আমি আর দিদি দুজনে মিলে করেছি, আর তার সাথে তো মেয়ের জামাইরা ছিলই। তো যাই হোক, সবাই মিলে খুব ভালোভাবে আমরা সব কিছু ম্যানেজ করেছি। তো যাই হোক, এখন অনেকটাই সুস্থ আছে। তো সেই জন্য ভাবছি যে আবার ভিডিও কন্টিনিউ করব। আর তার মাঝে কিন্তু আমি আরেকটা জিনিস শিখেছি। তো আমি ব্রাইডাল মেকআপ ক্লাস কোর্সে ভর্তি হয়েছিলাম। তো কয়েকদিন ক্লাসে যাওয়ার পরে মার এই ঘটনা ঘটেছিল, তো সেই জন্য কিছুদিন বন্ধ ছিল। তো তারপরে আবার ক্লাসটা কমপ্লিট করেছি, আর এগুলো তোমাদেরকে একদমই শেয়ার করা হয়নি। তো যাই হোক, এরপরে আমি বাড়িতে যে সমস্ত কাজ করব সেগুলো তোমাদের অবশ্যই শেয়ার করব। তো অনেক দিনের ইচ্ছে ছিল এই ব্রাইডাল কোর্সটা করার, তো ফাইনালি আমি সেই স্বপ্নটা পূরণ করেছি। তো আমার কাজগুলো অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর তোমাদের কেমন লাগবে না লাগবে আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেগুলোও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমি তোমাদের সাথে প্রচুর কথা বলছি, কারণ আমার প্রচুর কথা জমে আছে। কিছুদিন ভিডিও দিতে পারিনি, তো সেই জন্য কিন্তু প্রচুর প্রচুর কথা জমে আছে। তো সেই জন্য আজকে আমি খুব একটা অরিজিনাল ভয়েস তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ আমার কথাগুলো তো তোমাদের বলতে হবে। আর আমার যে ভিডিও সেগুলো তো তোমরা জানোই, প্রত্যেক দিনের দৈনন্দিন কাজকর্ম। আমি সকালবেলা ঘুম থেকে উঠে সারাদিন কি কাজকর্ম করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো সেই জন্য এক্সট্রা করে তোমাদের আর বলার দরকার নেই। তো যাই হোক, সকালবেলা আমি সমস্ত বাসি কাজকর্ম করে এখন আমি রান্নাঘরে রান্না করতে এসেছি। আর আমি এখানে রান্না করলাম ডাল, তার সাথে আলু পটলের একটা তরকারি। আর এই কয়েকদিন এত দৌড়াদৌড়ি করতে হয়েছে যে কি বলবো, মানে প্রাপ্তিকে ওর দাদু ঠাম্মার কাছে রেখে আমাকে হাসপাতালে ছুটতে হয়েছে সকাল বিকাল। তো তিন দিন ছিলাম, তো এইভাবেই কিন্তু অনেক ব্যস্ততার সাথে দিনগুলো কেটেছে। আর এখন আমি আপাতত বাড়িতেই আছি, আর আমার দিদি এসেছে, তো ও কিন্তু মায়ের সাথে আছে, ও কিছুদিন থাকবে, তারপরে আমি যাব, আমি কিছুদিন থাকবো। তো এভাবেই কিন্তু আমাদের থাকতে হবে, তাই না? আর এইটা কিন্তু অনেক দিন আগেকার ভিডিও। তো আজকে একাদশী ছিল, তো বাজার থেকে দেখো অনেক রকমের ফল নিয়ে এসেছে, আম, কলা, আপেল, শসা। তো আজকে যেহেতু একাদশী, তো বিভিন্ন ধরনের ফল নিয়ে এসেছে, তো আমি সেগুলোই একটা ঝুড়িতে সুন্দর করে সাজিয়ে রাখছি। তারপরে কিন্তু আমি পুজো দেব, তো তারপরে আমি কিন্তু যাব ব্রাইডাল কোর্সে। তো এই ভিডিওটা সেই ব্রাইডাল কোর্স চলাকালীন একটা দিনের ভিডিও, তো আমি সময়ের অভাবে এডিট করতে পারিনি। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আমি যে কোর্সটা করেছি সেখানকার কোনো ভিডিও ক্লিপ আমি তুলে রাখিনি যে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি যে যখন মানে কাজ করব তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আমি আগে ঝটপট পুজোটা দিয়ে নিই।
তো এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি রেডি হয়ে তারপরে কিন্তু বেরোবো। আর কি বলতো, কয়েকদিন থেকে ভিডিও দেইনি, তো সেই জন্য কিন্তু এনার্জিটা অনেকটাই কমে গেছে। এখন আর ওই ভিডিও করার মানে যে চাহিদাটা সেটা একটু হলেও কমে গেছে। তো তো যাই হোক, এখানে আমি রেডি হয়ে নিয়েছি। আর তার সাথে দেখো কয়েকটা ফল নিয়ে নিলাম, যেহেতু আজকে একাদশী, তো সেই জন্য কিন্তু আমার খিদে পেয়ে যাবে। আর যেহেতু আমি বারোটার আগে কিছু খাই না, তো এখন বারোটা বাজেও না, তো সেই জন্য বাড়িতে কিছুই খাইনি। তো বারোটা বাজলে ওখানে গিয়ে এই কয়েকটা ফল খেয়ে নেব। তো এখন ওই সাড়ে দশটার মতো বাজে, তো এখন আমি বেরিয়ে পড়ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর আবার আগের মতো আমি ভিডিও দেওয়া শুরু করব, আর আগের মতোই যেন তোমাদের কাছ থেকে ভালোবাসা পাই এই আশা নিয়েই আমি ভিডিও দেব। তো চলো, তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত।